আসসালামু আলাইকুম, সবাই কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ বিকাল। তাই তো চলে আসলাম একটা ভিডিও নিয়ে, যে দেখেন কত সুন্দর লাগতেছে আজকে দিনটা, একটু ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম একটা লং ভিডিও করি ভাইয়ার আপনার জন্য। এই যে এদিকে দেখেন কত সুন্দর, আমি যে ছাদে আসছি, যে কি কি গাছ জানি, ভেন্ডি গাছ না কি কয়, এই গাছের ফুল কত সুন্দর। এদিকে এই যে ছাদে দাঁড়ায়া এনে আম গাছ, হ্যাঁ এই যে আম দেখছেন কত সুন্দর। এই কিন্তু আমরা তো বাইরে আনতাম না, আমরা দিনে তাই না, অনেকটা দূরে। ছাদে উঠলে পরিবেশটা ভালো লাগে, বিকালবেলা না ঘোরাফেরা কইরা দেখলে অনেক ভালো লাগে। পিপ্পা এই যে দেখেন আমার পিছনে, এই যে আমি এই যে পিছনের লোকটা দেখছেন কত সুন্দর না? এই দেন, এই দেন আমরা এদিকে ধান পাইকে গেছে, এই যে অনেক অনেকে কাটতে, অনেকে কাটতেছে। আপনারা এদের কি খবর এই দেখছেন, বলে কমেন্টে জানাবেন। এই যে গুল গুল করে রাখছে এটা কি বলেন তো? এই দেন কত সুন্দর। এই যে আমরা একটা স্কুল আছে পিছনে দেখছেন। এবার এই যে গাছটির মধ্যে আম পেয়ারা আছে। আমি আবারও বলতেছি, এই যে গুল গুল যেটি কি কমেন্টে জানাবেন। এই দেখেন আপনার একটু দেখার জন্য সুবিধার জন্য একটু জুম করে দিলাম, দেখছেন? কমেন্টে জানাবেন। অনেকগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ছাদ থেকে তো দেখতেছি। এইদিকে দেখেন এই যে কত সুন্দর। আর আপনারা তো আমার দেখছেনই, আমি তো ভিডিও আসছিলাম, এই আবার করতেও আসি পাশের ক্যামেরা একটু। এই দেখেন কত সুন্দর। এই যে আমি আবার চলে আসলাম। আমারও দেখেন পিছনের দৃশ্যটা দেখেন, কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে জানাবেন। এই যে এদিক দিয়ে দেখছেন, এই যে কার কার এই যে গাছের আম দেখে জিব্বাই পানি চলে আসছে, কমেন্টে এটাকে জানাইবেন। তাইলে আপনারা মনে করেন যে বিকাশে কুরিয়ারে ডেলিভারি করে দিয়া ভর্তা বানাইয়া বেশি করে কাঁচামরিচ দিয়া, শুকনো মরিচ দিয়া, কলা দা আর কিতা দেয়, যা যা দেমন যা একসাথে মিক্সড কইরা খেতে তাই কয় হামান দিস্তার মধ্যে দিয়া, হুম এক্সের মজা হইব। দেখছেন নি কত সুন্দর সুন্দর ড্রাগন গাছ। আগে হয়তো ড্রাগন আসেনি, এখন ড্রাগন নাই, আবার মনে হয় ফুল ছাড়বো। হ্যাঁ এখন ফুল ছাড়ার সিজন, ফুল ছাড়বো, আবার ড্রাগন হইবো। আপনার একটা ড্রাগন দেখায় এমনি। হ্যাঁ অতিরিক্ত ভিটামিন খায় গাছ মরেছে। এই যে আচ্ছা আরেকটা জিনিস, এই লেবুটি কি কমেন্টে জানাবেন তো। এই লেবুটি এই যে এই যে দেখছেন, এই লেবুটি কিন্তু অনেক সুন্দর ফ্লেভার, ভালোই লাগে লেবুটি দিয়ে ভাত খাইলে। হুম যেমন তেমন মানুষে হুংনা মাংস উঠি খাইলবো, দেখছেন। কিন্তু আরেকটা আছে যে আমরা সবসময় যে লেবুটা খাই চুক্কা, এই যে ডালিম গাছ, এটা ওই আবার আবার কিন্তু এই ফুলটি সুন্দর লাগে আমার কাছে বেশি। যে ফুলটি দেখছেন নি, ফুলটি কত সুন্দর। মা ফুল কো পাতা এই যে ফুল, হাঁটতাছি ঘুরতাছি ভালাই লাগতেছে। কেউ তো এদের মধ্যে দাওয়াত দাওয়াত দিলেন না গো আপনারা বাড়ি যাওয়ার লাগিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব পেজে ছাড়বো, তো আমার ভিডিওটা সবাই ফলো করবেন, দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা একটা দিন দেখে দেয়নি, এই যে দেখেন সূর্য মামা যে অভিমান কইরা যে রাগ করছে গো, কি লাল হয়েছে দেখছেন নি? ওই যে আমার পিছনে পিছনে দেখছেন কত সুন্দর খেলা রাগ ভাঙ্গাইবো আজ্ঞা।